আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দূরত্ব বা সরণ নির্ণয়ের যে ইকুয়েশন বা সূত্রগুলো আছে তো আমরা সেগুলো নিয়ে আলোচনা করব এবং আলোচনার শুরুতেই আমরা সূত্রগুলোকে প্রুফ করে নিব এবং এই সূত্র রিলেটেড কিছু ম্যাথ আমরা আজকে সলভ করব। তো আজকের ক্লাসটা হবে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কজ এই ক্লাসটায় প্রত্যেকটা টপিক ক্লিয়ারলি এবং হচ্ছে ডিপলি আলোচনা করা হয়েছে। তুমি সম্পূর্ণ ক্লাসটা যদি দেখো, দেখলেই বুঝতে পারবা যে ক্লাসটা কতটা কোয়ালিটিপূর্ণ। সো চলো আমরা শুরু করি। তো ফার্স্টে আমরা বলে নেই, এখানে যেহেতু দূরত্ব আর সরণ নির্ণয়ের সূত্র, অর্থাৎ দূরত্ব নির্ণয়ের, অর্থাৎ এই ক্ষেত্রে দূরত্ব নির্ণয়ের যে ইকুয়েশন আসবে সরণ নির্ণয়ের একই ইকুয়েশন আসবে। তার কারণ হচ্ছে আমরা বলছি এসএসসি লেভেলে আমাদের যেই তথ্যগুলো আছে অধিকাংশ তথ্যই হচ্ছে বস্তু সরলরৈখিক পথে চলা নিয়ে, রাইট? আর যখন বস্তু সরলরৈখিক পথে চলে তখন তার সরণ এবং দূরত্ব দুইটাই সেম হয়। ওকে, তো ফার্স্টে আমরা বলে নেই যে সরণ আর দূরত্বকে নরমালি আমরা কি দ্বারা প্রকাশ করি? নরমালি আমরা এস দ্বারা প্রকাশ করি। তো আমাদের এই দূরত্ব নির্ণয়ের তিনটা ইকুয়েশন আছে, একটা হচ্ছে s equals to vt, ঠিক আছে? আরেকটা ইকুয়েশন হলো s equals to ut plus half at square, খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। আর তিন নাম্বারটা হলো s equals to u plus v divided by 2 into t, ঠিক আছে? এই তিনটা ইকুয়েশন। তো ফার্স্টে আমরা প্রথমটা প্রুফ করব এবং এই প্রথমটাই খুব ইম্পর্টেন্ট, এইটার দ্বারা আমরা বাকি দুইটাকে প্রুফ করব, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের দূরত্বের মেইন সূত্র। ওকে, এটা পাইছি আমরা কোত্থেকে? ওই যে বেগের যে সূত্র আমরা শিখে আসছি, বেগ is equals to beg v is equals to s by t। S হচ্ছে সরণ, টি হচ্ছে সময়। তো দেখো এখানে টি হচ্ছে, যদি এই পাশে আমরা পাঠিয়ে দেই তাহলে এখানে পাবো vt is equals to s, ঠিক আছে? এখান থেকে আমরা বলতে পারি দূরত্ব সমান হচ্ছে বেগ ইনটু সময়। আরো স্পেসিফিক বলে দিতে পারি, এই বেগটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি সমবেগ। কি বেগ? সমবেগ। আর সমবেগের ক্ষেত্রে ডেফিনেটলি বেগ কিন্তু একটাই থাকে। তুমি দেখো একটা বস্তু ফার্স্টে ধরো এক সেকেন্ডে সে কোনো একটা বেগে চলছে, ধরো আমরা সেটা ধরে নিলাম বি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তারপরে আরো এক সেকেন্ড গেল, সে তাও চলতেছে বি মিটার পার সেকেন্ড বেগে। আরো এক সেকেন্ড গেল, সে তাও চলতেছে বি মিটার পার সেকেন্ড বেগে। বি ধরো হচ্ছে 2 মিটার পার হইতে পারে বা অন্য কোনো মানও হইতে পারে। তো দেখো সে প্রত্যেক সেকেন্ডে একই বেগে চলতেছে, তার মানে তার বেগের কি কোনো পরিবর্তন হচ্ছে? হচ্ছে না কিন্তু। That's why তার বেগটা হচ্ছে ফিক্সড, হ্যাঁ। এই জন্য আমরা বলতেছি যে এখানে এটা ভি থাকতেছে বা প্রথম যে বেগটা আছে ওইটাই। আরো এটার একটা স্পেসিফিক কথা হলো যে এটা হচ্ছে গড় বেগ। কি বেগ? গড় বেগ, ঠিক আছে? এটা মূলত গড় বেগ।
সম বা সুষম বেগ তো বটেই, আবার হচ্ছে গড় বেগ। এখন গড় বেগ বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? তো গড় বেগ বলতে আমরা বলেই আসছি যে গড় বেগ হচ্ছে মোট সরণ বাই মোট সময়। অর্থাৎ কোনো একটা বস্তু মোট যতটুকু সরণ অতিক্রম করে আর ওই সরণটা অতিক্রম করতে যতটুকু মোট সময় নেয়, ওই সময় দ্বারা ওই সরণকে ভাগ করলে যেই বেগ আমরা পাবো সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের গড় বেগ বা অ্যাভারেজ ভেলোসিটি, ঠিক আছে? ওকে, যখন বস্তু সুষম ত্বরণ বা সমত্বরণে চলবে তখন গড় বেগের সূত্রটা হচ্ছে স্পেসিফিক এরকম, গড় বেগ v is equals to u plus v divided by 2, ঠিক আছে? U তে কোনো একটা বস্তুর আদি বেগ, v তে ওই বস্তুর শেষ বেগ ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে অনলি যখন বস্তুর ফিক্সড অ্যাক্সেলারেশন থাকে, ঠিক আছে? অর্থাৎ এটা যখন বস্তু সমত্বরণে চলে, সমত্বরণে, সমত্বরণ আর সুষমত্বরণ একই কথা, সমত্বরণে চলে, ঠিক আছে? এটা হচ্ছে এই সুষমত্বরণ বা সমত্বরণের ক্ষেত্রে প্রযোজ্য, অন্য ক্ষেত্রে প্রযোজ্য না। কেন প্রযোজ্য না অন্য ক্ষেত্রে বা সমত্বরণের ক্ষেত্রে কেন প্রযোজ্য, আসলে আমরা সেই ব্যাখ্যাটা একটু দেখি। তো এখানে দেখো যেহেতু বস্তুটা সমবেগে চলতেছে তাহলে এর গড় বেগটা কি হবে? তুমি দেখো এখান থেকে ফার্স্টে তুমি এই দুই জায়গার বেগটা, গড় বেগটা তুমি নিতে চাও, হ্যাঁ? তাহলে এখানে আদি বেগ কি? যেহেতু বস্তু সমবেগে চলতেছে তাহলে আদি বেগ হচ্ছে যে v, শেষ বেগ হচ্ছে কি তাও v, হ্যাঁ, ডিভাইডেড বাই 2। তাহলে এখানে হচ্ছে 2v divided by 2, অর্থাৎ 2 2 কাটা, অ্যাকচুয়ালি থাকতেছে কত? v। তুমি যদি এইটার সাথে এইটা নাও তাও কিন্তু দেখো v v যোগ করলে 2v, অর্থাৎ আদি বেগ v, শেষ বেগও v। যেহেতু বস্তু সমবেগে চলতেছে তাহলে তুমি পাইবা 2v, 2v কে যদি 2 দ্বারা ভাগ করো তাও পাইবা v। অর্থাৎ যখন বস্তু সমবেগে চলে তখন হচ্ছে তার গড় বেগ যা, শুরুর বেগটা অর্থাৎ আদি বেগটাও তা। এই কারণে আমরা এখানে সরাসরি ভিটি লিখে দিই, অর্থাৎ u plus v by 2 লিখি না। এখন প্রশ্ন হচ্ছে এই বস্তুটা কি সুষম বা সমত্বরণে চলে কিনা? হ্যাঁ, ডেফিনেটলি সে সুষম ত্বরণে চলে। সমবেগে চললে অবশ্যই সে সুষম ত্বরণে চলবে। তার কারণ হচ্ছে তুমি দেখো এখানে তার ত্বরণটা কত? ত্বরণ নাই, তার মানে কত ত্বরণ? জিরো। অর্থাৎ বেগের কোনো পরিবর্তন হচ্ছে, এই যে ভি থেকে ভি বাদ দিলে কত? জিরো। তার মানে বেগের পরিবর্তন হচ্ছে জিরো। আর জিরো প্রত্যেকটা মুহূর্তে তুমি দেখো এখান থেকে এখানে বেগ বাদ দিয়া বা এখান থেকে এখানে ত্বরণ নির্ণয় করো, অর্থাৎ 1 সেকেন্ডের ত্বরণ নির্ণয় করো তাও পাইবা জিরো, 2 থেকে 3 এখানে ত্বরণ নির্ণয় করো তাও পাইবা জিরো, অর্থাৎ 1 থেকে 3 সেকেন্ডের ত্বরণ নির্ণয় করো তাও পাইবা জিরো। কারণ বেগটা সমান, তুমি বেগের পরিবর্তন নিলে বা পার্থক্য নিলে সেখানে জিরো আসবে, রাইট? আর যখনই ত্বরণটা জিরো, মানে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ত্বরণটা কত থাকতেছে? জিরো, তার মানে সে সমান ত্বরণে যাচ্ছে, ঠিক আছে, বা সুষম ত্বরণ বজায় রাখতেছে, অর্থাৎ যদিও মানটা জিরো, ত্বরণ জিরো, বাট ফিক্স তো, হ্যাঁ, এই জন্য এখানেও কিন্তু সে সুষম বা সমত্বরণ বজায় রাখতেছে। এখন প্রশ্ন হলো যে প্রত্যেক মুহূর্তে তো এরকম বেগটা ফিক্স নাও রেখে যাইতে পারে, বেগটা চেঞ্জ হইতে পারে, বাট বস্তু সমত্বরণে চলে, ধরো 2 3 4 5 এরকম ত্বরণ বজায় রাখতে পারে, বাট বেগ পরিবর্তিত হচ্ছে, ত্বরণ ফিক্সড। যেমন ধরো এরকম এরকম একটু খেয়াল করলে দেখবা কোন একটা বস্তু 1 সেকেন্ডে অতিক্রম করলো 2 মিটার পার সেকেন্ড, হ্যাঁ, 2 সেকেন্ডে অতিক্রম করলো 4 মিটার পার সেকেন্ড, 3 সেকেন্ডে অতিক্রম করলো ধরো 6 মিটার পার সেকেন্ড, এবং 4 সেকেন্ডে অতিক্রম করলো ধরো 8 মিটার পার সেকেন্ড। এখন যদি আমরা খেয়াল করি, এখন কিন্তু আমাদের গড় বেগ হবে ডিফারেন্ট ডিফারেন্ট। এখানে যে বস্তু তথ্যটা আমি দিছি সেটা অবশ্যই সুষম ত্বরণে চলতেছে। কেন সুষম ত্বরণে চলতেছে? দেখো এটার বেগটা 2 2 করে বাড়তেছে, অর্থাৎ বেগের পরিবর্তন কত করে হচ্ছে প্রতি সেকেন্ডে? 2 করে হচ্ছে। দেখো এখান থেকে এখানে বেগের পরিবর্তন, অর্থাৎ 1 থেকে 2 আসতে 1 সেকেন্ড সময় লাগছে, তার মানে বেগের পরিবর্তন হয়েছে কত? 2, 4 থেকে 2 বাদ দিলে কত? 2। এবং দেখো এখান থেকে এখানে আসতে 6, 4 থেকে 6 হয়েছে কত সেকেন্ডে? 2 থেকে 3 আসছে 1 সেকেন্ডে। হ্যাঁ, এখান থেকে আমরা পাবো ত্বরণটা কত? 2। তুমি বের করে দেখতে পারো, তুমি চাইলে এখান থেকে এখানেরটাও বের করতে পারো। তাহলে তুমি দেখো এখানে বেগের পরিবর্তন কত? বেগের পরিবর্তন হচ্ছে 8 থেকে 2 বাদ দাও, কত হয়? 6। আর এখানে কত সময়? 1 থেকে 4 আসতে সময় লাগছে কত? 3 সেকেন্ড। 6কে যদি 3 দ্বারা ভাগ করো কত থাকবে? তাও 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। হ্যাঁ, তার মানে ত্বরণটা এই ক্ষেত্রে ফিক্স থাকতেছে, অর্থাৎ সুষম ত্বরণে বস্তুটা চলতেছে। বাট বেগ কি ফিক্সড? বেগ ফিক্সড নয়। কেন? তুমি দেখো প্রথমে বেগ ছিল 2, তারপরে হয়ে গেছে 4, তারপরে হয়ে গেছে 6, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে 2 2 করে বৃদ্ধি পাচ্ছে। That's why বস্তু চলে সুষম বা সমত্বরণে, বাট বেগ চেঞ্জ হচ্ছে। এই জন্য এই ক্ষেত্রে আমাদের বেগ একটা থাকে না, এই ক্ষেত্রে বেগ হয়ে যায় দুইটা, আদিতে একটা থাকে, শেষ হয়ে একটা থাকে, যেহেতু বেগ ক্রমাগত চেঞ্জ হচ্ছে এই জন্য আমরা এর গড় বেগটা লিখি u plus v divided by 2, সেটা হচ্ছে এই যে আমরা লিখলাম, ঠিক আছে। যখন বস্তু সমবেগে এবং সুষম ত্বরণে চলবে, অর্থাৎ অবশ্যই সমবেগে চললে সে সুষম ত্বরণে চলবে, সেই ত্বরণটা হবে 0, তখন আমাদের বেগ একটা লিখলেই হয়ে যায়, রাইট? কারণ সেখানে আদি আর শেষ বেগ সেম থাকে। আর যখন বস্তু সমত্বরণে চলে বাট বেগ ক্রমাগত চেঞ্জ হচ্ছে, অর্থাৎ জিরো চেয়ে অন্য মান আসবে ত্বরণের, তখন গড় বেগটা হবে v is equals to u plus v by 2। অবশ্যই অবশ্যই এই সূত্র শুধু কোন ক্ষেত্রে খাটবে? যখন বস্তু সম বা সুষম ত্বরণে চলবে। তো বন্ধুরা আসো এখন আমরা সেকেন্ড ইকুয়েশনটা, অর্থাৎ সেকেন্ড যে সূত্রটা s equals to ut plus half at square এটা, এবং থার্ড যে সূত্রটা s equals to u plus v by 2 into t, এটা প্রুফ করে ফেলি। তো দেখো আমরা ফার্স্টে এটা প্রুফ করব 3 নাম্বারটা, তারপরে 2 নাম্বারটা প্রুফ করব, ঠিক আছে। তো 3 নাম্বারটা যদি প্রুফ করি এটা ইজি। এখন দেখো যখন বস্তু সুষম ত্বরণে চলবে, অর্থাৎ ত্বরণটা জিরো না হবে, তখন আমরা এটা দ্বারা হচ্ছে দূরত্ব নির্ণয় করতে পারি। কেন? কারণ আমরা একটু আগে শিখছি s is equals to কি vt, ঠিক আছে, আর v is equals to কি u plus v by 2। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি u plus v by 2 into t, ঠিক আছে। That's why আমরা এই সূত্রটা প্রুফ করে ফেলছি, অর্থাৎ s is equals to u plus v by 2 into t, ঠিক আছে। আসো এবার আমরা তৃতীয় নাম্বারটা, আসো এবার আমরা দ্বিতীয় নাম্বার ইকুয়েশনটা প্রুফ করি। দ্বিতীয় নাম্বার ইকুয়েশনটা হচ্ছে কি s equals to ut plus half at square। হ্যাঁ, এখন দেখো এখানে আমাদের ত্বরণ আনতে হবে জাস্ট, আর u t আছে বাট v K change করে ত্বরণ আনতে হবে। তাহলে এই v কে আমাদের চেঞ্জ করা দরকার, তো আবার v এর আমরা একটা ইকুয়েশন জানি না, v is equals to কি u plus at, right?
তাহলে এই ইকুয়েশনটা আমরা এখানে রিপ্লেস করে দিব। তাহলে এখানে দেখো এখানে কি আছে, you plus B এর পরিবর্তে লিখবো কি u plus at, u plus at divided by 2 into বাইরে আছে একটা কি টি। ওকে, উপরে দেখো দুইটা টার্ম আছে, আর দুইটা টার্মে যদি 2 কে ভাগ করে দেই তাহলে এই টার্মকে যদি 2 ভাগ করে দেই তাহলে 2 2 কাটা চলে যায়, থাকবে you plus, আর এই এটি কে যদি 2 দেই তাহলে থাকবে হাফ এটি বা এটি বাই 2, একই কথা, ব্র্যাকেট বাইরে আছে টি। এবার টি দ্বারা যদি উভয় টার্মকে গুণ করে দিই তাহলে পাবো ইউটি প্লাস হাফ এ রে টি দ্বারা টি কে গুণ করলে অ্যাকচুয়ালি পাবো টি স্কোয়ার, ঠিক আছে? তার মানে আমরা আবারও পেয়ে গেছি, সুতরাং s is equals to ut plus half a t square, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দূরত্বের আরেকটা সূত্র। এখন প্রশ্ন হলো কখন আমরা কোনটা ইউজ করব। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যখন বস্তু সমবেগে বা সুষম বেগে চলে, সম বা সুষম বেগে, সুষম বেগে, যখন বস্তু সমবেগে বা সুষম বেগে চলে তখন দূরত্ব নির্ণয় করবে s equals to vt দ্বারা, রাইট? আর যখন বস্তু সুষম ত্বরণে চলে তখন অবশ্যই আমরা এই দুইটাই ব্যবহার করতে পারি, ঠিক আছে? বাট স্পেসিফিক যদি তুমি লিখতে চাও তাহলে যদি আদিবেগ থাকে, সময় থাকে আর হচ্ছে ত্বরণ থাকে, ঠিক আছে? সময়, আদিবেগ, ত্বরণ যদি থাকে তাহলে তুমি এটা দ্বারা দূরত্ব নির্ণয় করবা। আর যদি তোমার কাছে আদিবেগ থাকে, শেষ বেগ থাকে আর সময় থাকে তাহলে তুমি এটা দ্বারা দূরত্ব নির্ণয় করলে হবে, ঠিক আছে? ওকে, এবার আসো আমরা আরেকটা সূত্র বের করে ফেলি, v is equals to u plus at। তাহলে আসো এখান থেকে আমরা উভয় পক্ষকে বর্গ করে দিই, বর্গ করলে এই পাশে পাবো v square equals to এই পাশে পাবো u plus at whole square। হ্যাঁ, এখান থেকে আমরা লিখতেছি v square equals to u square plus 2at 2uat অর্থাৎ 2ab 2uat plus a square t square। হ্যাঁ, অর্থাৎ a plus b whole square সূত্রটা আমরা এখানে ইউজ করছি। তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি বা দিয়া v square equals to u square। হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে আমরা এটাকে এই ফর্মুলায় নিয়ে আসব, নিয়ে এসে এখান থেকে আমরা এটাকে s দ্বারা রিপ্লেস করব, ঠিক আছে? এখান থেকে 2a টা কমন নিয়ে নিলে অবশ্যই হাফ এটি চলে আসবে। তাহলে এখান থেকে আমরা 2a common নিই, 2a common নিলে এখান থেকে থাকবে ut plus, আর এখানে তো 2 নাই, তাহলে 2a common নিলে অবশ্যই হাফ চলে আসবে, আর a চলে গেলে অ্যাকচুয়ালি at square. হ্যাঁ, তাহলে এখানে দেখো আমরা যেটা পাচ্ছি v square equals to u square plus 2a, আর এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি s লিখতে পারি না? হ্যাঁ, আমরা s লিখে দিই। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা শেষ বেগ নির্ণয়ের সূত্র, v square equals to u square plus 2as। তাহলে আমরা এখানেও তাহলে আমরা এখানে একটু অ্যাড করি, একটা পাইছি v equals to u plus at, আরেকটা পাইছি শেষ বেগের v is equals to v square equals to u square plus 2as, ঠিক আছে? শেষ বেগের এই দুইটা সূত্র। এখন প্রশ্ন হচ্ছে কখন কোনটা ইউজ করবা? খুবই সিম্পল, যখন আদি বেগ থাকবে, ত্বরণ থাকবে, সময় থাকবে, এটা ইউজ করবা। আর যখন আমাদের আদি বেগ থাকবে, ত্বরণ থাকবে আর দূরত্ব থাকবে, তখন এটা দ্বারা তুমি শেষ বেগটা নির্ণয় করবা। ওকে, আসো এখন আমরা কি করব, এখন আমরা এই সূত্র রিলেটেড কিছু ম্যাথ সলভ করব। তো বন্ধুরা দেখো, আমাদের ফার্স্ট প্রবলেম, একটি গাড়ি 72 কিলোমিটার পার আওয়ার সুষম বেগে, ঠিক আছে, চলছে। 10 সেকেন্ড পর গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত? তো দূরত্ব নির্ণয় করতে বলছে এবং আমাদেরকে বলিয়ে দিছে গাড়িটা সুষম বেগে চলছে। সুষম বা সমবেগ একই কথা, সেই ক্ষেত্রে সুষম বা সমবেগের ক্ষেত্রে আমরা দূরত্বের সূত্র ইউজ করি s equals to vt, ঠিক আছে? সো আমাদের এখানে বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি v is equals to 72 kilometre per hour. এটাকে আমরা আদর্শ এককে নিয়ে নিব, অর্থাৎ বেগের একক মিটার পার সেকেন্ড। তাহলে মিটারে নেওয়ার জন্য 72 ইন্টু 1000 মিটার, আর ঘন্টাকে সেকেন্ডে নেওয়ার জন্য আমরা 3600 লিখে দিব সেকেন্ড। দেন এই দুই শূন্য এই দুই শূন্য কাটা চলে যাবে, 36 দ্বিগুণা 72, 2 দ্বারা 10কে গুণ করলে 20 মিটার পার সেকেন্ড। ওকে, সময়টা হচ্ছে অ্যাকচুয়ালি 10 সেকেন্ড পর আমাদের দূরত্ব জানতে চাইছে, সুতরাং দূরত্ব s equals to vt। পাশ দিয়ে চাইলে আমরা সাইড নোট করতে পারি, যেহেতু সমবেগে চলছে। তাহলে 20 v equals to কত? 20 into t equals to 10, ঠিক আছে? তাহলে গুণ করলে এখানে আমরা পাবো 200 মিটার। আসো পরবর্তী প্রবলেম দেখি। একটি ট্রাক স্থির অবস্থান হতে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চলছে। 5 সেকেন্ড পর ট্রাকটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলছে, রাইট? তো এখানে দেখো, যদি এখানে সুষম ত্বরণ নাও বলতো, অবশ্যই এটা সুষম ত্বরণই চলছে, হ্যাঁ, বুঝতে হবে। তার মানে যেহেতু সে স্থির অবস্থায় ছিল, আদিবেগ 0, তোমার ত্বরণ দেওয়া আছে a equals to 10 metre per second square, ঠিক আছে? আর সময় দেওয়া আছে t equals to 5 second, আর বের করতে বলছে s। আর এই চারটা চলক তোমার কোন সূত্রে আছে? Definitely s equals to ut plus half at square. সুতরাং আমরা লিখে ফেলি u equals to আমাদের আছে 0, যেহেতু স্থির অবস্থান থেকে শুরু করছে, মিটার পার সেকেন্ড, ত্বরণ হচ্ছে a equals to 10 metre per second square, আর হচ্ছে আমাদের সময় কত সেকেন্ড পর দূরত্ব চাইছে 5 সেকেন্ড। তাহলে দূরত্ব s হলে s is equals to ut plus half a t square, right? তো এখানে দেখো যেহেতু স্থির অবস্থানে ছিল, আদিবেগ কত? 0, 0 দ্বারা টি কে গুণ করলে তো অ্যাকচুয়ালি 0ই হবে। সো আমরা লিখতে পারি হাফ ইন্টু এর ভ্যালু কত?
10 ইন্টু টি এর ভ্যালু 5 স্কোয়ার। তুমি চাইলে সাইড নোট করতে পারো you equals to 0, এইভাবে না দিয়ে জিরোটা। তাহলে এখান থেকে দেখো কত আসে 5। আচ্ছা এটা এভাবে দিও না, অ্যাকচুয়ালি এটা এভাবে দিও, এখান দিয়ে না লিখে এইভাবে সাইড নোট করে দিলে হবে। তাহলে দেখো 5 ইন্টু 5 স্কোয়ার করলে কত হয় 25, 5 25-এ 75 মিটার, সরি 5 25-এ 125, 125 মিটার। ওকে, আসো আমরা পরবর্তী প্রবলেম দেখি। তো বন্ধুরা পরের প্রবলেম দেখো, একটি গাড়ি 10 মিটার পার সেকেন্ড বেগ হতে সুষমভাবে বৃদ্ধি পেয়ে, সুষম বেগ বলে না, অ্যাকচুয়ালি সুষমভাবে বৃদ্ধি পেয়ে, অর্থাৎ প্রতি সেকেন্ডে বেগটা সমান সমান বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়ে 10 সেকেন্ডে 40 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো। তাহলে গাড়িটির দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ এস আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো 10 সেকেন্ড পর বেগ হচ্ছে এটা, that is শেষ বেগ। আবার 10 সেকেন্ড আগের বেগ ছিল এটা, অর্থাৎ 10 metre per second, that is আদি বেগ, আর সময় হচ্ছে এটা। তার মানে দেখো আমরা এখানে লিখতে পারি u equals to 10 metre per second, আর শেষ বেগ হচ্ছে 40 মিটার পার সেকেন্ড, আর টি is equals to আছে কত 10 সেকেন্ড। এটা আমাদেরকে বের করতে বলছে দূরত্ব। তাহলে দেখো U, V, T R S এই চারটা চলক কোন ইকুয়েশনে আছে? ডেফিনেটলি এটা s equals to u plus v by 2 into t। তাহলে আমরা লিখতে পারি s is equals to u plus v divided by 2 into t, ঠিক আছে? ওকে, দেন এখানে u আছে কত 10 প্লাস v আছে কত, v আছে 40 ডিভাইডেড বাই 2 ইন্টু t আছে কত 10, ঠিক আছে? তাহলে আমরা যদি এখান থেকে কাটা দিই 5 হবে, আর 10 আর 40 যোগ করলে 50, 5 50-এ 250 মিটার। পরবর্তী প্রবলেমে যাওয়ার আগে একটা কথা বলে নিই, সেটা হলো এই, কেউ যদি এখান থেকে ফার্স্টে ত্বরণটা নির্ণয় করে দেন এই ইকুয়েশনের মাধ্যমে দূরত্ব নির্ণয় করে তাও হবে। অর্থাৎ এই ইকুয়েশনের মাধ্যমে দূরত্ব নির্ণয় করলে যেই ভ্যালু আসবে, অ্যাকচুয়ালি এই ইকুয়েশনের মাধ্যমে দূরত্ব নির্ণয় করলে ওই একই ভ্যালু আসবে। That's why তোমার যেটাতে ভালো লাগে সেটাতে করবা। তবে ইজি হলো যখন আদি বেগ শেষ বেগ থাকবে আর সময় থাকবে তখন এটা দিয়ে বের করা, আর যখন আদি বেগ সময় ত্বরণ থাকবে তখন এটা দিয়ে বের করা। ওকে, তো দেখো একটি বুলেট 1.5 কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুটে একটি দেয়ালের মাঝে 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে, বুলেটের মন্দন কত? তো তোমাকে মন্দন নির্ণয় করতে বলছে। তো আমরা একটা কথাই বলে আসছি যে মন্দন বলুক আর ত্বরণ বলুক, আমরা অ্যাকচুয়ালি ত্বরণই নির্ণয় করব, ঠিক আছে? এখন এই ত্বরণ নির্ণয় করার জন্য তোমার কাছে দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, এই যে বলে দিছে 1.5 কিলোমিটার ছুটে একটি দেওয়ালের মাঝে 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে, তাহলে তার 10 সেন্টিমিটার প্রবেশ করার আগে তার বেগ ছিল কত? 1.5 কিলোমিটার, তার মানে এই 1.5 কিলোমিটার পার সেকেন্ড, তার মানে এটা হচ্ছে কি আদি বেগ। হ্যাঁ, এবং 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে, এই যে 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে, এটা কি দেওয়া আছে? ডেফিনেটলি এটা তোমার দূরত্ব দেওয়া আছে, এটা আদি বেগ দেওয়া আছে, এটা তোমার দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ সে 10 সেন্টিমিটার অতিক্রম করতে পারছে। এবং দেখো 10 সেন্টিমিটার অতিক্রম করতে পেরেছে, এটার মানে কি? সে 10 সেন্টিমিটার অতিক্রম করার পরে থেমে গেছে, রাইট? যদি তার বেগ আরো থাকতো সে কিন্তু আরো সামনের দিকে যেতে পারতো। যখন 10 সেন্টিমিটার যাওয়ার পরে তার বেগ জিরো হয়ে গেছে, তখন আর সে সামনের দিকে আগাইতে পারে না। That's why শেষ বেগ অর্থাৎ 10 সেন্টিমিটার প্রবেশ করার পরে তার বেগটা কত হয়ে গেছে? ডেফিনেটলি জিরো হয়ে গেছে। তার মানে শেষ বেগ তোমার অবশ্যই এখানে জিরো দেওয়া আছে, রাইট? এখন বলছে বুলেটের মন্দন নির্ণয় করতে, রাইট? ওকে, তো দেখো তো এই চলকগুলা U S V A, এই চলকগুলা কোন সূত্রে তোমার আছে? ডেফিনেটলি এটাতে আছে V square U square plus 2S, এই ফর্মুলাতে আছে। তুমি যদি V A equals to V minus U by T লিখতা, বাট সেখানে টি এর প্রয়োজন ছিল, এখানে এই কোয়েশ্চেনে কোনো টি নাই, অর্থাৎ সময় নাই। দেখছো তুমি এই সূত্রের মাধ্যমে এখান থেকে ত্বরণটা নির্ণয় করবা, সেখান থেকে তুমি মন্দন বলে দিবা। ওকে, আসো আমরা সেটাই সলভ করি। তাহলে আদি বেগ কত আছে তোমার? আদি বেগ হচ্ছে 1.5 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে এই কিলোমিটারকে মিটারে কনভার্ট করতে হবে না, তাহলে কত লিখতে পারো আমরা তাহলে কত লিখতে পারি? 1.5 ইন্টু 1000 মিটার পার সেকেন্ড, আর সেকেন্ডকে তো কনভার্ট করা লাগবে না, তাহলে এখানে আসবে 1500 মিটার পার সেকেন্ড। তোমার দূরত্ব দেওয়া আছে এস ইকুয়ালস টু কত? 10 সেন্টিমিটার। এটাকে আদর্শ এককে নিয়ে নাও, মিটারে নিলে এটা হয়ে যাবে 0.01 মিটার। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার শেষ বেগ, যেহেতু ওখানে 10 সেন্টিমিটার ঢোকার পরে সে থেমে গেছে, তার মানে 0 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখবো সুতরাং ত্বরণ এ হলে, ঠিক আছে, এ হলে বি স্কোয়ার, সুতরাং বি স্কোয়ার, এখান থেকে সুতরাং দেওয়া লাগে V square equals to U square plus 2as, ঠিক আছে, ওইটা অনুযায়ী ইউজ করব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি your value কত? ইউ এর ভ্যালু হচ্ছে অ্যাকচুয়ালি 1500। ও এখানে হচ্ছে এই শেষ বেগটা তো অবশ্যই গিভেন 0, তাহলে 0 বসে দাও, আর 0 কে স্কোয়ার করলে অ্যাকচুয়ালি 0ই হয়। তাহলে ভি এর ভ্যালু হচ্ছে 1500, তাকে স্কোয়ার করে দাও, প্লাস 2 ইন্টু এর ভ্যালুটা আমরা নির্ণয় করবো, এস এর ভ্যালুটা কত দেওয়া আছে 0.01, রাইট? এখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আসবে 0 ইকুয়ালস টু এটাকে স্কোয়ার করলে দেখো 15-র পরে হচ্ছে 2, এখানে 2 দাও একের জায়গায়, তাহলে 5 5 আগে বসে দাও 25, আর এককে 2 দ্বারা গুণ করলে হবে 2, আর ডাবল শূন্যের জন্য 4টা শূন্য বসাও, এটা হচ্ছে 22,50,000 যোগ এটা দ্বারা এটাকে এই তিনটা গুণ করলে তুমি পাইবা 0.02 a। হ্যাঁ, তাহলে এটাকে যদি এই পাশে পাঠাও তাহলে তুমি পাইবা কত, -225 quadruple 0 equals to 0.02 a। হ্যাঁ, এই দেখো আমাদের দরকার তো এর ভ্যালু, তাহলে 0.02 এই পাশে পাঠিয়ে দাও, তাহলে কত -225 quadruple 0 divided by 0.02 equals to a। Okay, এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হলো এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি, এখান থেকে আসবে -11,250,000। তাহলে এটা আমরা কার ভ্যালু পাইছি? অবশ্যই ত্বরণের ভ্যালু পাইছি, বাট আমাদেরকে নির্ণয় করতে হবে কি মন্দন, আর এটা দেখোই ঋণাত্মক ত্বরণ, অবশ্যই মন্দন আসছে, সুতরাং নির্ণয় মন্দন, নির্ণয় মন্দন, নির্ণয় মন্দন কত হবে? মন্দন লেখার ক্ষেত্রে কি মাইনাস আসবে? আসবে না কিন্তু, কেন? মন্দন মানে কি ঋণাত্মক ত্বরণ। ওকে, সো আমরা লিখব 11,250,000, আর এককটা হবে metre per second square. Okay, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।